আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। এখানে আমি মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়া, খুব ভালো করে ধুয়ে এভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়ে নিলাম আর ডাইরেক্ট প্রেশার কুকারে দিয়ে দিলাম। তো প্রেশার কুকারটা কিন্তু আমি এখনও চুলায় বসাইনি। আর দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। এখন দিচ্ছি আগে থেকেই ভিজিয়ে এবং ধুয়ে রাখা ছোলার ডাল। তো এখানে আমি হাফ কাপের মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো এটা দিচ্ছি খুব ভালো করে ধুয়ে। আজকে যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি জানতে হলে সাথেই থাকুন আমার সাথে। আর এখানে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটাই আমি দিয়ে দিলাম। আর এই তো আদা কুচি, রসুন কুচি দিলাম। ধাপে ধাপে সব মশলাপাতিও দিয়ে দিব। এখন আমার নিজের গাছ থেকেই লেমন গাছ তিন চারটার মতো দিয়ে দিলাম। খুব ভালো করে ধুয়ে আমি লেমন গ্রাসটা একটি কাঁচির সাহায্যে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। আপনাদের কাছে যদি লেমন গ্রাস না থাকে আপনারা স্কিপ করতে পারেন, আমার হাতের কাছেই ছিল যেহেতু আমার নিজের গাছের, তাই দিয়ে দিলাম। আর এই লেমন গ্রাসটা দেওয়ার ফলে এর ফ্লেভারটা অনেক গুণ বৃদ্ধি পাবে, অনেক টেস্টি হবে যে রেসিপিটি আমি করতে যাচ্ছি। এই তো দিচ্ছি এখন স্বাদ মতো লবণ, পাঁচ ফোড়নের গুঁড়া, হলুদের গুঁড়া, হলুদ কিন্তু আমি সামান্য পরিমাণে দিলাম। তারপর জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, চিকেন কারি রেডিমেড যে পাউডারটা মিলে সেটাই দিয়ে দিব। আর এই তো তিন চারটার মতো কাঁচামরিচ আমি এভাবে কেটে দিচ্ছি। আমি কিন্তু যে কোনো রেসিপি খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
তো সব কিছু দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মাখাতে হবে। এই পর্যায়ে যারা দেখতে দেখতে চলে এসেছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদের মনে করে দিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর এই তো আমি পানি দিচ্ছি হাতটা ধুয়ে। এখন প্রেশার কুকারে আমি জাল করতে দিয়ে দিলাম। তো এটা হতে বেশি সময় লাগে না সেদ্ধ হতে। দেখুন আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমি ঠান্ডা হওয়ার জন্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু আমার একটু হাতে তাড়াহুড়া ছিল তাই ফ্যানের নিচেই ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এদিকে আমি বেসনটা টেলে নিচ্ছি, অল্প আছে কিন্তু এই বেসনটা টেলে নিতে হবে। আঁচ যদি বাড়াতে যাই তাহলে এই বেসনটা পুড়ে যেতে পারে, পুড়ে দেওয়া যাবে না, তাই আমি অল্প আঁচেই এভাবে টেলে নিচ্ছি। তো আজকে আমি চিকেন কাবাব রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আর এই চিকেন কাবাবের ছোট্ট একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমি একটু সময় নেই টেলে নিচ্ছি। আর এদিকে একটি ডিম আমি ভেঙে দিচ্ছি। আমি কিন্তু ঠান্ডা হওয়ার পর এটিকে শিলপাটায় বেটে নিয়েছিলাম। সব উপকরণটি প্রেশার কুকারে সেদ্ধ হওয়ার পর এবং ঠান্ডা হওয়ার পর। আর আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। তো আমি ঠেলে নেওয়া বেসনটা এই মিশ্রণটির উপরে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে হাতের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে ডিম একটি দিলাম, যেহেতু আমার সব কিছু অল্প ছিল উপকরণ। আপনাদের যদি উপকরণ বেশি সব কিছু নেন তাহলে ডিম দুইটাও ব্যবহার করতে পারেন। আর এই বেসনটা দিচ্ছি কিন্তু আমি বাইন্ডিংয়ের কাজ করবে। তো আজ আপনাদের সামনে তুলে ধরি সেই গল্পটি। একটা আপু অনেক আগে বলতেছিল তার খুব মন খারাপ, অনেক শখ করে পরিবারের জন্য কাবাব বানিয়েছিল, অথচ তেলে দেওয়ার সাথে সাথে কাবাবগুলা খুলে যায়, মানে শেপ আসে নাই। তো আমি আপুকে বললাম, পরামর্শ দিলাম যে আপু আপনি বেসন আছে সেটি অল্প পরিমাণ নিয়ে টেলে নিয়ে আর এই কাবাবের মধ্যে দিয়ে দিবেন, তারপর সেই আসবে আর খুলবেও না। এটা একটা হচ্ছে টিপস কাবাব বানানোর। অনেকের কাবাব তেলে দেওয়ার সাথে সাথে মানে খুলে যায়, শেপ আসে না। তো এই বেসনটি টেলে দেওয়ার পর এটা অনেক সুন্দর বাইন্ডিংয়ের কাজ করে। তো আমি কিন্তু সব কাবাবগুলা হাতে তেল মাখিয়ে কাবাবের শেপ করে এভাবে করে নিলাম। এখন ভাজার পালা। এখানে আমি একটি কড়াইতে তেল দিলাম একটু বেশি পরিমাণে। যে কোনো ভাজা পোড়ার মধ্যে একটু ডুবো তেলে ভাজলে সুন্দর হয়। তো আমি এখানে চারটে চারটে করে দিয়ে দিচ্ছি, বেশি দিলাম না, আর অল্প দিলে কিন্তু উল্টাতে পাল্টাতে সহজ হয়। তো অল্প আছে কিন্তু কাবাবটা ভেজে নিচ্ছি খুব সাবধানে। তো আমার কিন্তু এক ধাপে কাবাব ভাজা হয়ে গেছে। এখন আমি বাকিগুলাও দিয়ে দিলাম। আর দেখুন দেওয়ার পর কিন্তু অনেক ফেনা হয়ে গিয়েছে তেলের মধ্যে। আর এই কাবাবগুলো কিন্তু খেতে দারুণ মজা হয়েছিল। আমি এই কাবাবগুলো করেছিলাম অন্য এক জায়গা দেওয়ার জন্য ইফতারির সাথে। সব কাবাবগুলো আমি এভাবেই ভেজে নিব। দেখুন আমার কাবাবগুলো খুব সুন্দর এসেছে এবং একটিও ভাঙে নেই। তো আজকে আমি খুব সহজে কাবাব রেসিপি টিপস সহকারে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার এই ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ, তো আমার চ্যানেলটি চাইলেই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন। দেখুন আমার সব কাবাবগুলা হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।